আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছে? আশা করি ভালো আছে। বন্ধুরা বিশেষ করে আমি আমরা অনেক ভালো আছি। বন্ধুরা এই মুহূর্তে যে বৃষ্টিটা হচ্ছে, দীর্ঘ দীর্ঘ অপেক্ষার পরে আল্লাহ তাআলা অঝোর ধারায় রহমতের বৃষ্টি আল্লাহ তাআলা বর্ষণ করিতেছে এবং এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে বলার বাইরে। তো এটা হচ্ছে গাজীপুর আছি আমরা। তো কি বলবো আপনাদের, আমার ক্যামেরা হয়তো ততটা ভালো আসে না, এত সুন্দর বৃষ্টি, মানে যদি এইভাবে সারা রাত হয় তো বন্যা হয়ে যেতে পারে, এত বৃষ্টি। তো আমার ক্যামেরা সেইভাবে আপনাদের ক্লিয়ার করে দেখাইতে পারতেছি না। তো বন্ধুরা আল্লাহ তাআলা যখন দেয় তখন অনেক চপ্পর মেরে দেয়। একটা কথা আছে যে বান্দার দোয়া আল্লাহ তাআলা কখনো ফেরত দেয় না, এক সমান একশো কবুল করে। এটা হচ্ছে তারই প্রমাণ বন্ধুরা। এত বৃষ্টি আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না, আর এত বাতাস। যাই হোক, এই দুর্যোগের ভিতরে আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। সবাইকে, অনেকে এই বৃষ্টিতে অনেকে ভালো থাকবে, আবার অনেকে খারাপও থাকবে। যাই হোক, সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই ভালো থাকবে।